বাচ্চাদের একদম নতুন বাইক দেখেন, এক্সেল বাইক, যেটা আপনার হচ্ছিল একদম পিছনে ডাবল চাকা, সামনে আবার এক চাকা। দেখেন লুকটা দেখেন, আবার গাড়ি স্টার্ট করলে একদম রিয়েল গাড়ির শব্দ হবে। দেখেন এদিকে লাইটিং আছে, এখানে আছে, আবার ব্যাক সাইডেও লাইটিং দেওয়া আছে। আর এই গাড়িটা কিন্তু ভাই ষাট কেজি পর্যন্ত ওয়েট নিবে। এক বছর থেকে দশ বারো বছর বাচ্চারা ইজিলি চালাতে পারবে। আমাদের ওয়েট নিয়েও চলে ভাই, ঠিক আছে। আর এটা কিন্তু একদম ওয়ান টাচ, দেখেন এখানে জাস্ট টাচ করলে গাড়ি সামনে পিছনে সব দিকে যাবে। আবার এখানে দেখেন গান, মিউজিক, পেন ড্রাইভের অপশনও আছে। মানে এক কথায় অসাধারণ একটা গাড়ি। যারা চাচ্ছেন যে কম টাকার ভিতরে ভালো প্রোডাক্ট, তারা এটা নিতে পারেন। এই গাড়িটা আপনারা একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় নেবেন, আমরা হোম ডেলিভারি দেই। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পাঁচশো টাকা, ঢাকার ভিতর দুইশো টাকা। আর এটা এক বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের পাবেন সার্ভিস ওয়ারেন্টি। আর এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল দশ হাজার পাঁচশো টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর আমাদের ভিডিওটা শেয়ার করে দিবে যারা, তাদেরকে আমরা একটা হেলমেট দিয়ে দিব। দেখেন কত চমৎকার লুক ভাই, এক কথায় বাচ্চা এবং বাচ্চার বাবা, বাচ্চার মা সবাই চয়েস করবে। খুবই সুন্দর একটা বাইক, একদম নতুন দুই হাজার চব্বিশে আপডেট ভার্সন। আর আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারেন। এটার আরেকটা ইয়েলো কালার আছে, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো যারা নিতে চান আমাদের স্ক্রিন থাকা নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই গাড়ি আপনার বাসায় চলে যাবে। বাসাতে প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে তারপরে গাড়ির দাম দিবেন।